নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমি সুজাতা, আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ দেখো আমি পেঁয়াজকলি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, আর তার সাথে নিয়ে নিয়েছি আলু। আজ আমি বানাচ্ছি পেঁয়াজকলি আর আলু দিয়ে পোস্ত। বন্ধুরা, তোমরা তো অনেক রকম পোস্ত খেয়েছো, ঝিঙে পোস্ত, পটল পোস্ত, ঢ্যাঁড়স পোস্ত, অনেক অনেক সবজি দিয়ে অনেক রকমভাবে পোস্ত বানিয়ে খেয়েছো। একবার এইভাবে পেঁয়াজকলি আর আলু দিয়ে পোস্ত বানিয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। দেখো এই পোস্ত বানানোর জন্য আমি আগে কড়াইয়ে সরষার তেল দিয়ে দিয়েছি। এটা কিন্তু অবশ্যই সরষার তেলে করতে হবে। আর তাতে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নে দিয়ে তারপরে আমি এই সরু সরু লম্বা লম্বা করে আলুগুলো কেটে রেখেছিলাম, সেই আলুগুলো আমি এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে করে ভেজে নেব। একটুখানি কিছুক্ষণ ভাজার পরেই আমি তার মধ্যে পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ কুচোটা একটু পরে দিলেই ভালো, সেই কারণে একটু পরে দিলাম। এবারে পেঁয়াজ আর আলুগুলোকে একসাথে নাড়াচাড়া করে করে সুন্দরভাবে আমি এখানে ভাজতে থাকছি। আর এখানে রয়েছে পোস্ত। দেখো এখান থেকে এতটা পোস্ত আমার লাগবে না, এখান থেকে কিছুটা পোস্ত নিয়ে আমি এখন মিক্সিতে বেটে নেব। তোমরা শিলবাটাতেও বাটতে পারো, আমি যেহেতু মিক্সিতে করি তাই মিক্সিতে বেটে নেব। তোমরা হয়তো অনেকেই বানাও এই পোস্তটা পেঁয়াজকলি আলু দিয়ে, কিন্তু আজকে আমি বানালাম তাই ভাবলাম তোমাদেরকে দেখাই। যারা এখনও বানাওনি তারা কিন্তু অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখো। আর আমার ভিডিওটা কেউ কেটে কেটে দেখো না বন্ধুরা, তাহলে তো জানতেই পারবে না আমি কিভাবে এটা বানাচ্ছি। আর এই দেখো কথা বলতে বলতে আমি পেঁয়াজকলিগুলোও এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা বেশ কিছুক্ষণ ভাজা হলে তারপরে পেঁয়াজকলিগুলো দেবো। পেঁয়াজকলিগুলো তো নরম, সেই কারণে। আর পেঁয়াজকলি একেবারে গলে গেলেও ভালো লাগে না কিন্তু, তাই আমি একটু পরেই দিলাম। তারপরে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে করে বেশ সুন্দর করে ভাজতে থাকলাম। দেখো বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। তারপরে আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্তটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি এই পোস্তর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি। পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা একসাথে এর মধ্যে দিয়ে আবারও সুন্দরভাবে নাড়াচাড়া করে করে কষতে থাকলাম। দেখো কত সুন্দরভাবে ভাজাটা হয়ে যাচ্ছে। যেসব বন্ধুরা এখনও অবধি আমার ভিডিও ধৈর্য ধরে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। আর ভিডিও শেষে ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা তোমাদের। তারপরে দেখো কথা বলতে বলতে আমি পোস্তর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তোমরা তো দেখলে আমি খুব কম তেলেই করছি রান্নাটা। পোস্তর বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তবু একটু ঝাল ঝাল হলে ভালো লাগে বলে আমি একটুখানি লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকলাম। পোস্তয় বেশি হলুদ হলে ভালো লাগে না, তাই আমি খুব কমই দিলাম হলুদটা, একটুখানি দিলাম হলুদ, তোমরা দেখে তো বুঝতেই পারলে। এবার সব দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তোমরা সকলেই পারো, আমার থেকে হয়তো অনেক ভালোই অনেকে পারো এই পোস্তটা বানাতে, কিন্তু আমি যেহেতু বানালাম তাই ভাবলাম আমার বন্ধুদের দেখিয়ে দিই। যারা এখনও পেঁয়াজকলি পোস্ত কোনো দিন বানাওনি তারা একবার কিন্তু অবশ্যই শীত চলে যাওয়ার আগে এখনও কিন্তু বাজারে অনেক পেঁয়াজকলি পাওয়া যাচ্ছে, তোমরা অবশ্যই একবার পেঁয়াজকলি এনে এইভাবে পোস্ত বানিয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে। তারপরে দেখো আমি এর মধ্যে ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে দিলাম একটুখানি আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। পেঁয়াজকলি তো নরম, সেদ্ধ হতে অসুবিধে নেই। আর তারপরে আমি আরও আর একটুখানি লবণ দিয়ে দিলাম, আর একটু লবণ লাগবে মনে হলো দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম অল্প একটুখানি চিনি। চিনিটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, আমার একটু ভালো লাগে সেই জন্য দিলাম, স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিলাম। নিয়ে দেখো এবার আমি নাবানোর আগে ওপর থেকে দিয়ে দেবো একটু সরষার তেল, তাই এই পর্যাতেই আমি সরষার তেলটা দিয়ে দিলাম। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখো, আর কেমন লাগলো খেতে আমাকে জানাতে ভুলো না কিন্তু। গরম ভাতের সাথে এরকম পোস্ত হলে কিন্তু আর কিছুই লাগে না, এটা কিন্তু রুটি পরোটা দিয়েও ভীষণ ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো। দেখো আমার পেঁয়াজকলি পোস্ত একদম রেডি হয়ে গেছে। আমি একটা বোলের মধ্যে নাবিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, যেমন সুন্দর দেখতে হয়েছে তেমন সুন্দর খেতেও হয়েছিল। আমার নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলে যেও না কিন্তু, তাহলে আমি যখন যে কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। দেখেছো আমি নাবিয়ে ফেলেছি, কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়েছিল। তোমরা অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখো, আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব খুব ভালো থেকো বন্ধুরা। আর খুব ছোট্ট একটা ভিডিও দিলাম, তোমরা কিন্তু কেউ কেটে কেটে দেখো না, একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখে ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও। টাটা।